Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। পুজো শেষ হওয়ার পরই সুপ্রিম কোর্টে যে আরজিকর মামলার পরবর্তী শুনানি এবং বলা হলো যে আগামী 14ই অক্টোবর এই মামলার শুনানি হবে, অর্থাৎ বিসর্জনের পরে শুনানি। প্রশ্ন অনেক। আজকে আগের দিন যেমন বিচলিত বলেছিলেন বিচারপতিরা, আজকে বিচলিত বলেননি, কিন্তু আস্থা প্রকাশ করেছেন cbi এর যে তদন্তে। এখন তদন্ত প্রক্রিয়া কোথায় যাবে, সেই দুজনই অ্যারেস্ট হয়েছেন, হ্যাঁ, তো এখন cbi দুজনকেই মাত্র অ্যারেস্ট করে রেখেছে। কিন্তু প্রশ্ন হলো যে তথ্য প্রমাণ লোপাট থেকে শুরু করে আরো যে সমস্ত জিনিস cbi মুখবন্ধ খামে জমা দিয়েছে, সেখানে আস্থা প্রকাশ করেছে বিচারপতিরা। 9 অক্টোবর দুর্গাপুজোর ষষ্ঠী এবং 12ই অক্টোবর দশমী, তার দুদিন পরেই 14ই অক্টোবর সোমবার সুপ্রিম কোর্টে আরজি কর হাসপাতালে চিকিৎসকের ধর্ষণ এবং খুনের মামলা শুনানি হবে। কিন্তু আজকে আমরা কি পেলাম? এই যে শুনানি, মানুষ অপেক্ষা করেছিল যে উৎসবের আগে কি হবে, আমরা কি পেলাম, সেটা যেমন একদিকে গুরুত্বপূর্ণ, তেমন অন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় আজকে কিন্তু আমরা দেখতে পেলাম না। সরকারি আইনজীবী, সরকারের হয়ে যিনি মামলাটি লড়ছিলেন কপিল সিব্বাল, তাকে কিন্তু দেখতে পারিনি। তাহলে কি রহস্য আছে? আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ পালি। অরূপদা, স্বাগত জানাচ্ছি। অরূপদা, আজকে সুপ্রিম কোর্টে যে আরজিকর মামলার শুনানি, সেই শুনানি আবার ঠিক হয়েছে যে আগামী 14ই অক্টোবর, অর্থাৎ 9 অক্টোবর দুর্গাপুজোর ষষ্ঠী, 12ই অক্টোবর দশমী, তার দুদিন পরে 14ই অক্টোবর ফের শুনানি। কিন্তু আজকের যে শুনানি হলো, সেই শুনানিতে বিভিন্ন বিষয় কি মনে হচ্ছে, কি এলো?
দেখো, প্রথমে আমি যদি এক নম্বরে আসি হচ্ছে cbi তদন্ত। তো cbi তদন্ত ওনারা বিশদে কিছু বলেননি, যেটা বলেছেন যে cbi কিছু লিড পেয়েছে, কিন্তু এখনো ধরো আমরা জানতে পারিনি যে cbi কি প্রকৃত কি খুনি বা খুনের কি মোটিভ। যে কোনো জায়গায় বিপ্লব, তুমি যদি খুনের মোটিভটা জানতে পারো তাহলেই কেন খুন হয়েছে পরবর্তীকালে ধরা সম্ভব হয়। যদি মোটিভই না জানা যায় এই ঘটনা কেন হলো, সেই লিড কেন করলো, ধরো এই খুনের সঙ্গে কি দুর্নীতির কোনো যোগাযোগ আছে, এটা কি যেটা আর কি কলকাতা পুলিশ বলছিল যে এটা ধর্ষণ করেছে তারপরে খুন হয়েছে আর কি, যাতে দেখে না দেয়, সেটাই কি? কারণ এখনো কিন্তু সেটা আমার মনে হলো না যে এখনো পর্যন্ত সেটা কোনো পরিষ্কারভাবে কিছু এলো বা যেটা বারবার করেই আসছে যে তথ্য বা প্রমাণ নষ্ট করার কথা, এই জিনিসটাই বারবার করে তো উঠে আসছে সেখানে দাঁড়িয়ে। যেমন আজকে প্রধান বিচারপতি ইঙ্গিতপূর্ণ একটা মন্তব্য করলেন যে ওর চোখে তো শুয়েছিল তো ঘুমিয়েছিল, চোখে কেন আর কি ক্ষত। তখন দেখলাম বলা হলো যে যেহেতু চশমা পরে ঘুমিয়েছিল তাই জন্যই আর কি চোখে বোধহয় চশমার কাজ বা এগুলো ঢুকে গেছে, সেই একটা জিনিস। ফলে এবং আরেকটা জায়গা যেটা অন্য যারা আইনজীবী ছিলেন, সেটা করুণা নন্দী হোক, ইন্দিরা জয়সিং হোক, তারা বারবার করে যেটা বলতে লাগলেন যে সেখানে যারা ধরো অন্য যারা ডাক্তার যারা cbi স্ক্যানারে আছে তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এবং সেখানে RGKar হসপিটালেরও লোকজন আছে, বাইরের লোকজনও আছে, তাদের বিরুদ্ধে অন্তত আর কি তাদের সাসপেন্ড করা বা কিছু করে রাখতে হবে, তারা কি করে আসছেন এখনো, সেইটা বিষয়টা তারা বারবার করে বললেন। এবং সেখানে বিচার cbi তখন রাজ্য বললো যে তোমরা বলো কার কার বিরুদ্ধে আছে, আমরা ব্যবস্থা নেব। আলটিমেট ধরো এটা তো আজকে চতুর্থ শুনানি হয়ে গেল, ফলে চতুর্থ শুনানি শেষে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে এসে তদন্ত, আমি জানি না, তদন্ত তো তার মতো করেই চলছে, তদন্তের অগ্রগতি আমরা এখনো জানতে পারিনি, বা অনেক বেশি আমরা যেটা দেখা যাচ্ছে ধরো কভার আপ, সেটাই তো অনেক বেশি করে সামনে আসছে। কারণ এখনো পর্যন্ত তুমি যদি দেখো সঞ্জয় রায়ের পর আর কিন্তু কেউ সরাসরি ধর্ষণ বা খুনের অভিযোগে গ্রেপ্তার হয়নি। যে দুজন গ্রেপ্তার হয়েছে পুরোটাই কিন্তু হয়েছে তথ্য বা প্রমাণ লোপাটের অভিযোগে।
একদম।
এখনো কিন্তু ওই কাণ্ডে কারা কারা যোগ আছে বিপ্লব এখনো পর্যন্ত সেটা কিন্তু জানা যায়নি।
তো অরূপদা, আমার এখানে একটা প্রশ্ন আছে।
পরবর্তীতে
আমরা তো দেখেছি যে আজকে অভূতপূর্বভাবে যেটা দেখা গেল, কপিল সিব্বাল তাকে দেখা গেল, কি মনে হচ্ছে?
জানি না, সেটা তো এখনো পর্যন্ত দেখো রাজ্যের অন্য আইনজীবী ছিলেন, হয়তো অন্য কাজে ব্যস্ত ছিলেন বা কিছু, সেখানে দাঁড়িয়ে রাজ্যের আইনজীবীরা একবারে সোচ্চার হয়েছিলেন। সেখানে হচ্ছে যখন জুনিয়র ডাক্তারদের বিষয়টা এলো, সেখানে বরঞ্চ সাগর দিঘিতে যে মারা গেছে বলছে উল্টো সেটাও জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির ফলে চালিয়ে দিয়েছিল, যেটি এটা সত্যের অপলাপ, সেখানে তো কর্মবিরতির জন্য মারা যায়নি, সেখানে তখন সাগর দিঘি হসপিটালে কর্মবিরতি চলছিল না, সেটার ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছিল। কিন্তু ইন্টারেস্টিং দেখো, রাজ্য সরকার যেটা 17 তারিখ supreme court যে আদেশ দিয়েছিল তাতে বলেছিল 14 দিনের মধ্যে কাজ আর কি সিসিটিভি হোক সব কাজগুলো সারতে হবে, কিন্তু রাজ্য কিন্তু সিসিটিভি মাত্র 26% বসিয়েছে বিপ্লব, 26%।
সেগুলো কিছুই হয় মানে 30% কাজ হয়নি, হ্যাঁ, supreme court যেটা বলেছে।
এখন তারা হ্যাঁ, কিছুই হয়নি, 26% হয়েছে আর কি, কিছুই হয়নি।
হুম,
তো সেখানে দাঁড়িয়ে ডাক্তাররা, আমি জানি না এরপরে যেহেতু ডাক্তারদের তারা একই সঙ্গে ফিরে যেতে বলেছে, আমরা যখন এই প্রতিবেদন করছি তখনও পর্যন্ত ডাক্তারদের আউটকাম কি আছে সেটা তো জানা যাচ্ছে না, কিন্তু supreme court কিন্তু আজকে অনেক বেশি চাপ আর কি ডাক্তারদের উপর রেখেছে, যে ডাক্তারদের বলেছে ওপিডি হোক বা তাদের শুধুমাত্র ইমার্জেন্সি সার্ভিসে থাকলে হবে না, অন্য কাজগুলোও তাদের করতে হবে, তাদের কাজে ফিরে যেতে বলেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে ডাক্তাররা সিদ্ধান্ত নেবেন। কিন্তু একটা জিনিস আমার যেটা বারবার করে মনে হচ্ছে, ধরো হাইকোর্টে তো মামলাটা চলছিল, তো হাইকোর্ট থেকে তো মামলাটা সুপ্রিম কোর্টে এলো, supreme court নিজেই সুমোটো ভাবে নিয়ে নিল, ফলে আমরা কতটা এগোলাম তাতে আর কি। হাইকোর্টে থেকে মামলা supreme court যখন নিজেরা টেনে নিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কি প্রোগ্রেস হলো? ধরো একটা হাইকোর্টেও তো এই প্রোগ্রেসই হতো, এর বাইরে তো কিছু হতো না।
একদম হতো না। হ্যাঁ,
হ্যাঁ, supreme court একটা যেটা করলেন কি ন্যাশনালি যেটা বললেন নানা রকম সিদ্ধান্ত নিতে হবে, এটা হাইকোর্ট বলার ছিল না কারণ ন্যাশনালি, কিন্তু অন্য যে দুটো কেসে সেখানে দাঁড়িয়ে কিন্তু supreme court আমি জানি না দিয়েছেন, supreme court সেটা ডে টু ডে মনিটর করছেন, কিন্তু আর কি নিয়ে যে ভাবা গিয়েছিল যে তড়িৎ গতিতে হবে বা কিছু, সেটা কিন্তু এখনো পর্যন্ত দেখা যায়নি। যদিও cbi তদন্তের ওপর supreme court আস্থা রেখেছে, বারবার করেই বলছে, আগের দিন যেমন বলেছিল বিচলিত বা কিছু, যেহেতু কনফিডেন্সিয়াল রিপোর্ট, সেই রিপোর্ট নিয়ে কিন্তু কেউ বেশি কথা বলছে না, বা এবং সলিসিটর জেনারেল তুষার মেহতাও উনিও কিন্তু বেশি কথা সামনে আনছেন না, কারণ যেহেতু খুবই সেন্সিটিভ বিষয়, উনি কিন্তু সে কথা সামনে আনছেন না।
বল।
এবার আলটিমেট দেখো বিপ্লব যে দিকে যাচ্ছে, যে তদন্তটা তো চলবেই, যদিও 3 মাসের মধ্যে প্রাথমিক চার্জশিট একটা জমা দিতেই হবে নভেম্বরের সেকেন্ড উইকের মধ্যে। 13 তারিখ, 13ই আগস্ট তোমার cbi কেসটা নিয়েছিল, তার মানে 12ই আগস্ট বা 13ই নভেম্বর বা 13ই নভেম্বরের মধ্যে তোমার প্রিলিমিনারি চার্জশিট জমা দিতেই হবে। তাহলে ততক্ষণ চার্জশিটটা বুঝতে পারবো আমরা কি আছে, তার আগে তো আর হবে না, কারণ 14ই অক্টোবর তো এসেই গেল, আর তোমার 10টা দিন মধ্যে তাকে রিপোর্ট দিতে বলে।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, এই যে যেটা বলছে যে মানে সত্যিই তো হাইকোর্ট যেভাবে থেকে সুপ্রিম কোর্টে নিল, কিন্তু সত্যিই তো যে আমরা কি পেলাম, এইটা আমরা যেটা আজকে দেখছিলাম যে প্রতিবারই গত যে শুনানিগুলো হয়েছিল সুপ্রিম কোর্টে প্রতিবারই ফার্স্ট হাফে হতো, 10:30টায় কোর্ট খুলতো এবং তখনই শুনানি শুরু হতো, কিন্তু এইবারে দুপুর 2টোয় হওয়ার কথা থাকলেও সেটা হয়নি। এবং সব থেকে ইন্টারেস্টিং যেটা, গত 17ই সেপ্টেম্বর এর পরে গত শুক্রবার এটা হওয়ার কথা ছিল, অর্থাৎ 27 তারিখ, 3 দিন পিছিয়ে সেটা 30 তারিখ করলো। রাজ্য সরকারের কোনো আইনজীবী থাকতে পারবেন না, তার ব্যক্তিগত কোনো প্রয়োজনই, সেই কারণে সেটাকে পিছানো হলো। কিন্তু প্রশ্ন হলো সেই পেছনের পরে আবার সময়টা এতটা পিছালো যে মানুষের মনে কিন্তু একটা প্রশ্ন উঠছে যে সামনেই পুজো, সেটাকে কি মানে ক্রমশ আর কি এমন কিছু না করা হোক যাতে উৎসবের সময় এইটা নিয়ে আর জল ঘোলা করতে চাইছেন না, মানে বিভিন্ন সমাজ মাধ্যম বা মানুষের প্রতিক্রিয়া এটাই যে যা হবে পুজোর পরে হবে, সেই জন্য সুপ্রিম কোর্টের এই মনোভাব। কি বলবো?
না দেখো, সুপ্রিম কোর্টে সব থেকে বড় কথা হচ্ছে যে কোনো জিনিস, আজকে এটা 27 তারিখ হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হলো 30। তারপরে পরবর্তীকালে কিছু যেতে হলে তো supreme court তো তোমার এই দশেরা বা এই উপলক্ষে ছুটিও থাকবে, ফলে তারপরেই হবে, তার মানে 10টা ওয়ার্কিং ডে এর মধ্যেই বলেছে, ফলে সেই দিকে আমি দেখছি না। কিন্তু হচ্ছে ধরো এখনো পর্যন্ত তদন্তের কাজ যদি তুমি বলো, সেক্ষেত্রে এখনো পর্যন্ত যারা দেখছি খুন বা ধর্ষণের অভিযোগে যারা ছিল তারা কিন্তু এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি, যেহেতু cbi বলছে অনেক তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে। ফলে সেই জায়গা থেকে আমি বারবার করে এই আশঙ্কায় আবার বারবার করেই মনে হচ্ছে যে অভয়ার যারা খুনি বা ধর্ষক কিনা জানি না, তারা এটল শেষ পর্যন্ত ধরা পড়বে তো, নাকি পুরো জিনিসটা বলা হবে যে তথ্য বা প্রমাণ যেভাবে লোপাট করা হয়েছে, প্রকৃত খুনিকে হয়তো জানি, কিন্তু ধরো আদালত তো নথির ওপর
প্রমাণ, নথির উপর, তথ্যের উপর নির্ভর করে সেই।
তথ্য বা প্রমাণের ওপর আসে।
হুম হুম
সেখানে দুটো মূল যেটা তথ্য প্রমাণ, একটা হচ্ছে তোমার সুরতহাল রিপোর্ট আর একটা হচ্ছে পোস্টমর্টম, এই দুটোই তো মেইন।
হুম হুম।
ফলে এই দুটোই যদি কেউ ঘেঁটে দেয়, তারপরে তোমার কি বলে ভিডিও ফটোগ্রাফি হোক, তোমার যে ক্রাইম সিন যেটা হোক, যদি ওটা ক্রাইম সিন হয়ে থাকে সেটা সবই তো ঘেটে ঘ হয়ে গেছে। তারপরে আমি জানি না এখনো পর্যন্ত, কারণ আমি বারবার বলছি এখনো পর্যন্ত কিন্তু ওই গোলক ধাঁধার মধ্যেই আছে cbi ঘুরছে, কারণ এটা দুর্নীতি এবং এই খুন একসঙ্গে যোগ কিনা সেটা কিন্তু আজকেও বিচারপতি রায়রা বলছেন যে সেটা কিন্তু তদন্তের আওতায় আছে। মানে তদন্তের আওতায় আছে মানে এখনো তো কিছু পরিষ্কার কনক্লুশনে তো পৌঁছাতে পারেনি যে এটা দুর্নীতি আর খুনটা যে এই দুর্নীতির কারণেই খুন, সেটা তো এখনো কোনো কনক্লুশনে পৌঁছাতে পারেনি বলেই আমার মনে হলো।
আমরা জানি না আবারও সেই 14ই অক্টোবর উৎসব, অর্থাৎ শারদ উৎসবের পরে, বিসর্জনের পরেই এই সুপ্রিম কোর্টের এই শুনানি হবে। মানুষের যে আশঙ্কা যে প্রথমত পিছিয়ে গেল, দ্বিতীয়ত যে পিছনোর পরে যেটা আমরা দেখলাম সময় ক্রমশ পেছালো, ফার্স্ট হাফ থেকে সেকেন্ড হাফ, তারপর সেকেন্ড হাফে আরো 2 ঘন্টা পিছিয়ে। তাহলে কি এর পেছনে কোনো রহস্য আছে, নাকি উৎসবের মরশুম, উৎসবটার যাতে কোনো সমস্যা না হয় সেই জন্যই কি মানুষের মনে যে ধারণা সেটা সবই জানা যাবে যে সত্যি সত্যি তদন্ত যে প্রক্রিয়া কোথায় গিয়ে শেষ হবে সেটা দেখা যাক আগামী 14ই অক্টোবর, সেদিকেই আমাদের নজর থাকবে। আপাতত প্রশ্ন একটি যে কেন উপস্থিত থাকলেন না কপিল সিব্বাল, তার কোনো ব্যাখ্যা এখনো পাওয়া যায়নি। আমরা যখন এই প্রতিবেদন করছি ব্যাখ্যা পাইনি, কারণ আগের বারে আমরা দেখেছিলাম যে আগের শুনানিতে তিনি বলেছিলেন যে লাইভ স্ট্রিমিংটা বন্ধ করা হোক, কারণ এই লাইভ স্ট্রিমিং তার আইনজীবী যতদিন ধরে উনি আইনজীবী কাজ করছেন, মানে এরকম মামলা জনসমক্ষে সেটা দেখছে, তার একটা তিনি আবেদন করেছেন কিন্তু সেটা হয়নি। আজকেও লাইভ স্ট্রিমিং হয়েছে। তো দেখার যে আগামী 14 তারিখ তাকে দেখা যায় কিনা। ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ আপনাদের। আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।